এ বন্ধু, জামের মৌসুম তো চলে আসলো, চল কোথা থেকে গিয়ে জাম খায় আসি।
কই যাবি জাম খাইতে?
পাশের এলাকায় একটা জাম বাগান আছে, ওখানে যাবো, চল।
আরে কি বলিস, ওই জামবাগান সম্পর্কে তোর কি কোনো ধারণা আছে? ওই জামবাগানে যেই যায় তারই কিছু না কিছু একটা হয়। ওইটা একটা ভয়ঙ্কর জামবাগান।
হ্যাঁ বন্ধু, তুই ঠিক বলছিস, এই বাগান সম্পর্কে আমিও এগুলা শুনেছি, আর এই বাগান অনেক ভয়ানক।
আরে তোরা এগুলা কি বলিস? আর এগুলা গুজব কানে না নিয়ে জাম খেয়ে আসি চল।
আরে বন্ধু, আমি চাই না আমাদের এই বন্ধুত্বের মধ্যে কারো কোনো ক্ষতি হোক, অতএব ওই বাগানে আমরা কেউ যাই না। আসলে ওই বাগানটি অনেক ভয়ঙ্কর, প্লিজ আমার কথা শোন।
বন্ধু, ও যখন এত করে বলছে জাম খাইতে, চল একটু জাম খাইয়ে আসি।
আরে বন্ধু, এরা যখন এত করে বলতিছে চল যাই, চল।
এ বন্ধু,
কি?
আরে কিচ্ছু হবে না।
আয় আয়।
আরে আয় আয়। এ মামা, ওই যে দেখ পাকা টসটসা জাম। আর তোরা যদি ওর কথা শুনে ওখানে থাকতি তাহলে এই জাম খেতে পারতি।
এ সাব্বির রে, যাস না বন্ধু, এই গাছ কিন্তু অনেক ভয়ঙ্কর, যাস না বন্ধু, যাস না।
ধর, ওর কথা শোনার টাইম আছে, এ তোরা আয়।
এ বন্ধু, এ শেষবারের মতন বলতিছি তোরে, উঠিস না বন্ধু, উঠিস না, এই গাছ কিন্তু অনেক ভয়ঙ্কর, প্লিজ বন্ধু উঠিস না।
আরে তোরা চুপ থাক, আমি গাছে উঠি জাম পাড়া দে, তোরা খা।
সাব্বির, সিয়াম যা বলতিছে একবার ভাবে দেখ।
আরে এত ভয় দরকার নাই, তোরা নিচে বস থাক। এ বন্ধু, এতে জাম নে খা।
আরে জামগুলা তো সেই স্বাদ।
দেখছিস, ওর কথা শুনে যদি ওখানে থাকতাম তাহলে এরকম মধুগুলগুলি জাম আমরা খাইতে পারতাম রে।
ঠিক বলছিস রে। এ দেখ নির্লজ্জা মতন খাচ্ছে, নির্লজ্জা মতন খাচ্ছে।
এ বন্ধু, এ অত উঁচুতে যাস না বন্ধু, কিছু হয়ে যাবে।
আরে কিছু হবে না,
আরে সাব্বির তো গাছ থেকে পড়ে গেছে।
আরে
বাঁচাও।
এই তাড়াতাড়ি করে নিয়ে চল, তাড়াতাড়ি করে নিয়ে চল উপরে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে চল।
বন্ধু তাড়াতাড়ি তোল বন্ধু, তাড়াতাড়ি তোল বন্ধু।
হাই রে হাই, কি হলো?
সাব্বির রোড বন্ধু। আরে বন্ধু, ও তো কথা বলতিছে না।
এ বন্ধু, এ তো মারা গেছে রে।
তোদেরকে বারবার বলছিলাম, আমার কথা শুনলি না। আমি বারবার বলছিলাম এই বাগানটি ভয়ঙ্কর, এখানে যে আসে সে আর ফিরে যায় না। আজকে তোদের কারণে আমি আমার বন্ধুটাকে হারালাম। এখন এর বাসায় যাই কি বলবো বল? সাব্বির।
সাব্বির।
ওঠ সাব্বির ওঠ, তুই আমাদের এভাবে ছেড়ে যেতে পারিস না সাব্বির ওঠ।
তো গাইজ, ভিডিওটি দেখে কি বুঝতে পারলেন? যে কোনো কিছু অতিরিক্ত ভালো না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।